নতুন একটা দিন, নতুন একটা সকাল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আমি মিতালি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। আর এখন থেকে আমি আমার দিনটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, তাই একদম স্কিপ করো না। আর যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে, যদি নতুন কেউ আমার ব্লগটা দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, ঝটাপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো আজ বৃহস্পতিবার, বুঝতেই পারো, অনেক দিন ঘরের পুজো দেওয়া আমি দিই না। বড় মেয়ে যেহেতু পুজোর ভারটা আর কি ওর ওপরই চাপিয়ে দিয়েছি, তো আজকে বৃহস্পতিবার ভাবছি আমি পুজো দেব। তো সেই জন্য স্নান টান করে একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এলাম। তো প্রত্যেকটা হাউসওয়াইফেরই সবচেয়ে বড় অলঙ্কার হলো তার সিঁথির সিঁদুর আর আলতা, শাখা পলা। এই তো, এই হচ্ছে একজন হাউসওয়াইফের কিন্তু অলঙ্কার। তো স্নান টান সেরে এসে যেহেতু আজ বৃহস্পতিবার, মাথাটা একটু ভিজিয়েছি, তাই চুলটা আর কি গামছাটা দিয়ে বেছে নিয়েছি আর কি। আর সিঁদুরটা পরে নিলাম। আর বৃহস্পতিবার যেহেতু আলতা না পরলে হয়, তাই একটু আলতাও পরে নিচ্ছি। আর এই ধরনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে যখন নাকি ভয়েসটা দিই, তখন অনেকটা ইমোশনাল হয়ে পড়ি। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, স্কিপ করো না। আর বড় মেয়ে পড়তে গেছে, ওর পড়া ছিল সাড়ে নটা থেকে পড়তে গেছে। আর দুষ্টু ঘরে নেই, দুষ্টু রয়েছে পাশের বাড়ি রাখিদির বাড়িতে। ওর থেকে একটু বড় রাখি বয়সে, কিন্তু ওর সঙ্গে বেশ ভাব। ওর সঙ্গে খেলতে দিলে ও দু তিন ঘন্টা একভাবে খেলে যাবে। যখন আমার দুষ্টু খুব ছোট ছিল তখন তো রাখি এসে আমাদের বাড়িতে অনেকটা সময় খেলতো। এখন ও অনেকটা যদিও বড় হয়ে গেছে, ওর মনে হয় ক্লাস টু এবার। ও যখন ছোটোবেলায় মানে আর দুষ্টু যখন ছোট ছিল তখন ও আমাদের বাড়িতে রোজই আসতো, রোজই এসে খেলতো, কিন্তু এখন আর আসে না বলতে গেলেই চলে। তো অনেক দিন পর দুষ্টু গেল ওদের বাড়িতে খেলতে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলতাটা পরা হয়ে গেল। এখন রয়েছে বৃহস্পতিবারের পুজো। আর জানোই বৃহস্পতিবারের পুজোটা দিতে অনেকটা সময় লাগে। তো চলো আমি আজকে কিভাবে আমার ঘরের পুজোটা দেই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ গাছে টগর ফুল, অপরাজিতা ফুল, কয়েকটা তারা গাঁদা ফুটেছে। তো যেহেতু আমাদের ফুল তুলতে তুলতে অনেকটাই বেলা হয়ে যায়, সেই কারণে কি হয় গাছে কিন্তু খুব একটা ফুল আর কি অত বেলা পর্যন্ত থাকে না। তো অপরাজিতা ফুলের গাছটা যেহেতু একদম ঘরের সোজাসুজি, সেই কারণে এই গাছের ফুলটা আর কি নিতে পারে না, কিন্তু বাকি অন্যান্য গাছের ফুলগুলো কিন্তু পাড়ার অনেকেই আর কি নিয়ে যায়। তো যাই হোক, রোজই নিয়ে যায়, তোমাদের সঙ্গে তো এই নিয়েও অনেকবার বলেছি ব্লগে।
আর বৃহস্পতিবারে পুজো মানেই অনেকগুলো বাসন, ঘর থাকে, অনেক কিছুই থাকে। তো চলো তাড়াতাড়ি করে মেজে নিই, নাহলে দুষ্টু এসে গেলে আমার কাজের বারোটা বাজিয়ে দেবে। পুজো তো রোজই দেওয়া হয়, কিন্তু বৃহস্পতিবারের পুজোটা একটু স্পেশালভাবে দেওয়া হয়। তার কারণ অন্যান্য দিনের থেকে বৃহস্পতিবারের পুজোয় দিতে গিয়ে ভালোভাবে ঠাকুরকে স্নান করানো, তাদের নতুনভাবে পোশাক পরানো, আর এগুলো আমার দুষ্টু দেখতে খুব ভালোবাসে। তো এই ফাঁকে একবার দুষ্টুকে ডেকে নিয়ে আসলাম, কারণ ও অনেকক্ষণ থেকেই বলছিল আগে সকাল দিকে যে মা তুমি আজকে পুজো দেবে, ঠাকুরকে স্নান করাবে, আমাকে কিন্তু ডাকবে, আমি কিন্তু দেখব। তো দুষ্টু ও পাশে বসে রয়েছে, ও দেখছে, আর আমি এদিকে সব কিছু সাজিয়ে নিচ্ছি। ঘটে দেখো সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, প্রদীপ জ্বালিয়ে নিলাম, এরপর ঠাকুরের চরণে ফুল দেব। তো চলো আমি কিভাবে পুজোটা দিলাম তোমরা সেটা দেখো। ব্যাস পুজো দেওয়া আমার হয়ে গেল। প্রসাদটা যদিও এখনও নেওয়া হয়নি, প্লেটে নামিয়ে নিলাম। আজকে একটু লাড্ডু দিয়ে আর কি পুজোটা দিলাম লক্ষ্মীর আসনে। বৃহস্পতিবার একটু লাড্ডু, একটু কলা হলো ভালো হতো, কিন্তু কলা আজকে সবজিওয়ালা দাদাদের কাছে পেলাম না। তো স্নানের আগে কিছু কাছাকাছি করে রেখে গেছিলাম, অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে, জামা কাপড়গুলো জলও ঝরে গেছে, তাই জামা কাপড়গুলো এখন মেলে দিয়ে আসি। আর ওদিকে আমার দুষ্টুকেও স্নান করাবো, সেই জন্য দেখো ও জামাটা খুলে ফেলেছে। আর ক্যামেরার সামনে মানে খালি গায়ে আমার ওর একদমই ভালো লাগে না। তো যাই হোক, ক্যামেরার সামনে চলে এসেছে, তোমরা কিছু মনে করো না, ছোটো বাচ্চা তো অনেক সময় খালি গায়ে ক্যামেরার সামনে চলে আসে। তো অনেকেই তোমরা কমেন্ট করে আগে বলতা যে বাচ্চাদের কখনো খালি গায়ে দেখাবে না, কিন্তু দু এক সময় কী বলতো স্কিপও করা যায় না। তো যাই হোক চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর এদিকে জামা কাপড় মিলছি, আর দুষ্টু যে কী বকর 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 করছে, ওর কথা শুনে হেসে না মানে থাকতে পারি না আর কি, এমন কথা বলে দুই একটা। আর কি পাকা পাকা কথা শিখেছে এখন, তোমরা শুনলে পরে তোমরা অজ্ঞান হয়ে যাবা। আর এখন বাজে প্রায় বারোটা, তো গলা একদম শুকিয়ে গেছে। আর একটু আখের রস রেখেছিলাম সকালে, জানি যে পুজো দিতে অনেকটা সময় লেগে যাবে, তো তৎক্ষণাৎ যদি আমি জলটা খাই, জলটা খেলে পরে না পেটটা গোলাতে থাকবে, যেহেতু খালি পেটে সকাল থেকে রয়েছি, তো একটু আখের রস রেখেছিলাম, সেই আখের রসটাই এখন খেয়ে নেব।
আখের রসটা খাওয়ার পর মনে হলো যেন গলাটা ভিজলো আর একটু শান্তিও পেলাম। ভাগ্যিস মনে করে ফ্রিজে রেখেছিলাম আখের রসটা, এই গরমে আর পেরে উঠছিলাম না, খুব তৃপ্তি করে আখের রসটা খেলাম। আর আজকে আনিয়েছি হচ্ছে মাংস, একশো টাকার মাংস আনিয়েছি। আর দুষ্টু কদিন ধরেই আর কি মাংস মাংস করছিল, খাবে ওই এক পিস, কিন্তু যেটুকুই খাবে খুব তৃপ্তি করে খায়, সেজন্য ভালো লাগে। তো চলো মাংসটা আগে ধুয়ে নিই। যদিও আজ আমি মাংসটা খাবো না, কারণ বৃহস্পতিবারের পুজোটা যেহেতু দিলাম সেই জন্য ভাবছি আজ আর মাংসটা খাবো না, মাংসটা স্কিপ করব, একটু সেদ্ধ ভাত করে খাবো বা আলাদা ভাতে কিছু সেদ্ধ দিয়ে দেবো। মাংসটা আমার আজকে না কি জানি কেন খেতে ইচ্ছা করছে না, আর বৃহস্পতিবার একটু পাঁচালিও পড়তে হয়, তো সেই জন্যই মনে হলো যে না থাক আজকে মাংসটা খাবো না। তো যাই হোক বাকিরা সবাই খাবে, সেই জন্য আর কি একটু বেশি করে আনালাম। আর লেগ পিস তো দুষ্টুর বাবা ওই এক টুকরোই নেবে, রাত্রিবেলা ওই এসে ওই এক পিস খাবে আর নেবেই না। আর দুষ্টু আর বড় মেয়ে এই দুজনেই আর কি মাংসটা শেষ করবে। তো আজকে হয়তো মাংসটা শেষ হবে না, কারণ এতটা মাংস দুবেলায় খেয়েও ওরা শেষ করতে পারবে না, তো পরের দিনের জন্য আবার পড়ে থাকবে মাংস। আর এদিকে দেখো কাপড়টা ছেড়ে নিলাম, কারণ মাংস ধুতে গিয়ে মাংসের যে মানে জলটা জামা কাপড়ে ছিটে এসেছিলো, সেই জন্য কাপড়টা ছেড়ে নিলাম। আর গরমও লাগছিলো প্রচণ্ড, সেই কারণে কাপড়টা ছেড়ে নিয়ে একটা নাইটি পরে নিলাম। আর জানো তো কাপড় পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু এই গরমে না কাপড় অনেক দিন মানে যেহেতু পরি না, মানে যখন ঠান্ডা থাকে ওয়েদার তখন বেশ ভালো লাগে, কিন্তু এই গরমের মধ্যে না কাপড়টা যেন একদমই নিতে পারি না। তো যাই হোক নাইটিটা পরে নিয়ে আবার রান্নাবান্না শুরু করব। তো দেখো এদিকে মাংসের যা যা মশলাপাতি লাগে সব কিছুই নিয়ে নিয়েছি। আর আজকে তেল একদমই কম, যেহেতু মাসের শেষ, তো প্রায় পঞ্চাশ গ্রাম তেলে আজকে মাংসটা আমাকে রান্না করতে হবে। তো সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে হাতে মানে মাংসটাকে মেখে নিলাম। আর এদিকে আমি আলুটা আগে ভেজে নেব। আর আজ শুধু মাংসই রান্না হবে, মাংস আর হচ্ছে ভাত। আর আমি ভাতের মধ্যে একটু ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দেবো। আজকে আমি দুপুরে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েই খাবো। আর সকালে তো সেরকম কিছু খাওয়াই হয়নি, শুধু এক গ্লাস আখের রসই খেলাম। আর দুষ্টু আর বড় মেয়ে তো ওরা সেদ্ধ ভাত খেয়েছে, ওদের জন্য সকালে সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ ঘি দিয়ে ওরা খেয়েছে। নুন আর হলুদ দিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি, আর মেখে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষিয়ে নেব। আর আরেক দিকে গ্যাসে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা দিলে পরে কি হয়, রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো তোমরাও এটা অনেকেই করো, যাদের ব্লগ আমি দেখি তারাও অনেকে করো, আমার খুব ভালো লাগে। তো সেইভাবে আমিও তোমাদের দেখা দেখি আর কি চেষ্টা করি করার জন্য। আর যাই হোক মাংসটা আমার এদিকে হয়ে গেছে, একটু আর কি ঝোলা ঝোলা করলাম আর কি পাতলা করে, কারণ যেহেতু এক তরকারি ভাত সেই জন্যই আর কি ঝোলা ঝোলা করেছি। তো গরম মশলাটা দিয়ে এবার আমি নামিয়ে নেব। আর আমি যেভাবে মাংসটা করলাম, হয়তো রেসিপিটা শেয়ার পুরোটা করলাম না, কিন্তু যেভাবেই করলাম তোমরা যদি এরকমভাবে করে থাকো আমার মতন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এর সঙ্গে লাগবে হচ্ছে একটা লেবু। তো গাছে লেবু আছে, অন্যান্য বার যেরকম লেবু হয় এবার আর অতটা লেবু হয়নি। তো চলো গাছ থেকে একটা লেবু তুলে নিয়ে আসবো, সেটা পরে যাব। তার আগে কিছুটা বাসন ছিল সেটা মাজলাম, আর রান্নার পর শুধু কড়াইটা রয়েছে, কড়াইটা মেজে বেসিনটা পরিষ্কার করলে মোটামুটি আমার রান্নার কাজ কমপ্লিট। আর আজকে ভাগ্যক্রমে ট্যাপে জল আছে, সেই জন্য রান্নাঘরেই আর কি বাসনগুলো মেজে নিয়েছি। যদিও সকালে বালতিতে বালতিতে রান্নাঘরে জল তুলে রেখেছিলাম, কিন্তু সেই জলটা রেখে দিয়েছি, কারণ ট্যাপ থেকে জল আর কি অনবরত পড়ে যাচ্ছে, সেই জন্য ট্যাপেই আর কি বাসনগুলো মেজে নিলাম। তো দেখো গাছের লেবুগুলো একদমই ছোট ছোট, কোনটা রেখে যে কোনটা তুলবো সেটাই আর কি কষ্ট লাগে, কারণ লেবুগুলো এখনও বড় হয়নি, রস খুব একটা হয়নি। কিন্তু দুষ্টু মাংসটা খেতে গেলে কি বলো তো একটু ঝাল লাগবে, একটু লেবু রস দিয়ে নিলে ও দিব্যি খেয়ে নেবে। তো কোনটা ছেড়ে যে কোনটা তুলি, তো যাই হোক একটা মানে <laughs> শেষ পর্যন্ত বাছাই হলো যে না এই লেবুটাই আর কি তুলবো। তো যাই হোক ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।